মনে রাখবেন একটা কথা, 10টা পুত্রের সমান একটা কন্যা হয়। প্রেম সে বলো, সেই ব্যক্তি জগতে অনেক পুণ্যবান, সেই ব্যক্তি জগতে সবচাইতে বড় ধনবান, বা সেই ব্যক্তি জগতের মধ্যে সবচাইতে বড় ঐশ্বর্যবান যার ঘরে কন্যা রয়েছে। প্রেম সে বলো, কন্যা। আরে এই যে জগতের মানুষের সমাজের যে কলুষিত ভাব থেকে বেরিয়ে আসুন, সবচাইতে বড় দানই হচ্ছেন কন্যাদান। বহু জন্মের কর্মের ফলে, পুণ্যের ফলে মেয়ে পাওয়া যায় বাবা, মেয়ে অত সহজ নয়। তাই জন্য এই মাইন্ডসেট থেকে বেরিয়ে এসে কন্যা যদি আপনার বাড়িতে জন্ম হয়, আজ থেকে এটা মাথায় ঢুকিয়ে রাখবেন, ছেলে জন্ম হলে যেরকম আনন্দ করতেন, মেয়ে জন্ম হলে তার চাইতে দ্বিগুণ আনন্দ করবেন। বলে কেন? আপনার বাড়িতে দুর্গা জন্ম হয়েছে। প্রেম সে বলো। আর যদি কারো বাড়িতে দু তিনটা মেয়ে থাকে, তাহলে তার চাইতে ধনবান আর ভাগ্যবান কেউ নাই। তার বাড়িতে দুর্গা, সরস্বতী, লক্ষ্মী সবাই প্রকট হয়েছে, অনেক ঐশ্বর্যবান তারা। 10টা পুত্রের সমান একটা, মনুসংহিতাই বলছেন বাবা, মনুসংহিতায় লেখা আছে 10টা ছেলে পুত্রের সমান একটা মেয়ে। ভগবান যখন পুরুষকে তৈরি করলেন, পুরুষকে সাহস দিলেন, পুরুষকে ক্ষমতা দিলেন, শুধু এই কটা জিনিস দিলেন, কিন্তু লিখে দিলেন ইয়া দেবী সর্বভূতেষু ধৈর্য রূপেণ সংস্থিতা। স্ত্রীকে ভগবান ধৈর্য দিলেন। ইয়া দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু লজ্জা রূপেণ সংস্থিতা। এখান থেকেই তো প্রকট হয় ব্রহ্মাণ্ড, এখান থেকে সৃষ্টির প্রকট হয়। কখনোই ভোলেনাথ অব্দি বলছেন যে শক্তি ছাড়া আমি অচল, আমি সব। ওই যে বললাম না, শিবের মধ্যে যেই হস্যইকার রয়েছে, হস্যইকার সরে গেলে কি হয়ে যাবে? শিবটা সব মৃত, শিব মৃত। তাই জন্য জগতে এই যে কন্যা মেয়ে বিষয়টা থেকে সমাজ সবসময় দূর দূর করে রাখে। না না, এমন করবেন না, উৎসব করুন, আনন্দ করুন। আপনার বাড়িতে কন্যা জন্ম হয়েছে, আরে আপনি সবচাইতে বড় ধনী এই জগতের মধ্যে। কোটি কোটি জন্মের ইয়ত পুণ্যম লভেত ভবেত, কোটি কোটির জন্মের পুণ্য যখন লাভ হয় তখন তার বাড়িতে কন্যা পাঠাই ভগবান, মেয়ে পাঠায়। অনেক সৌভাগ্য। প্রেম সে বলো। তাই জন্য বললেন, তাই জন্য দেখবেন যে এই যে বললেন না, আত্মা বৈ জায়তে ইতি আত্মজা, পিতা কন্যা রূপেই মাতৃগর্ভে আসে। তাই দেখবেন মেয়েদের সঙ্গে বাবার বেশি ভাব থাকে, থাকে না? মেয়েদের সঙ্গে বাবার বেশি আর ছেলেদের সঙ্গে মায়ের বেশি। আমি তো মায়ের সঙ্গে বেশি ভাব, কিছু চাইলে এখন বাবার কাছে আমি চাই না, মার কাছে চাই। মা গিয়ে বাবাকে ট্রান্সফার করে কথাটা আবার। প্রেম সে বলো।
তাই জন্য তো হে ভগবান, আমি তো আপনাকে পাইনি, তাই আত্মাবাই জায়াতে আমার যে কন্যা, আমি আমার কন্যা হয়ে এসেছি জাম্বুবতী, তাই কৃপা করে যদি আমার জাম্বুবতীকে আপনি করগ্রহণ করেন, পানি গ্রহণ করেন, আপনার চরণে জায়গা দেন, তাহলে আমি ভাববো আমি আপনার কাছে স্ত্রী রূপে থাকবো। ভগবান বললেন অসুবিধা নাই, this time I am free for everyone. আরে রাম রূপে আমি একজনের ছিলাম, এক স্ত্রী বল্লভ ছিলাম আমি সীতার। এই যুগে আমি ফ্রি ফর এভরিওয়ান, যেই আমার কাছে আসবে বাহু প্রসারিত কমক্ষেন, আমি বাহু প্রসার করে সবাইকে আলিঙ্গন করব। তাই ভগবান জাম্বুবতীকে পানি গ্রহণ করলেন। বলিয়ে জাম্বুবতী দ্বারিকাধীশ ভগবান কি। এবার যেই জাম্বুবতীকে নিয়ে গেলেন, মণি নিয়ে গেলেন, মণি সত্রাজিৎকে দিলেন। সত্রাজিৎ এবার লজ্জায় পড়ে গেছেন ভগবানের কাছে, দ্বারিকাধীশ, কোনো কিছু বিচার না করে আপনার নামে কলঙ্ক রটিয়েছি, চোখে তাকাতে পারছে না ভগবানের, আমি কিভাবে আপনার নয়ন দৃষ্টি গোচর করব নাথ। ভগবান বলছেন অসুবিধা নেই, আমি আপনার কোনো কাজে আমি খারাপ পাইনি, ঠিক আছে। বলে না, আমি কি করে বুঝবো আপনি আমাকে ক্ষমা করেছেন? বলে আরে আমি ক্ষমা করে দিয়েছি। বলে না ভগবান, এভাবে চলবে না। তাহলে কি করবেন? বলে আমার ঘরে একটা খুব সুন্দর কন্যা আছে। ভগবান বুঝে গেলেন। নাম কি? কেতাং সত্যভামাং ভগবান উপজেম যথাবিধি। সত্যভামা, সত্যভামা দেখতে সাক্ষাৎ লক্ষ্মীর শ্রী অবতার, অপরূপ সুন্দরী ছিলেন সত্যভামা। বলা হয়, আমি এটা বিষ্ণুপ্রিয়া চরিত্রে পড়েছি, এই যে লক্ষ্মীপ্রিয়া আর বিষ্ণুপ্রিয়া, বাবা লক্ষ্মীপ্রিয়া তো সাক্ষাৎ লক্ষ্মীর অবতার, আর এই যে বিষ্ণুপ্রিয়া, এই মা বিষ্ণুপ্রিয়া হচ্ছেন সত্যভামার আবেশ অবতার। সত্যভামা এত সুন্দর দেখতে। কে বহুর বিচারচিতং শীল রূপৌদার্য গুণান্বিতম। কি বললেন? শীল, অনেক শীলবান ছিলেন, শীলবতী। আর রূপৌদার্য গুণান্বিতম, গুণের অপার ভান্ডার ছিলেন সত্যভামা। তো কৃপা করে যদি আপনি সত্যভামাকে গ্রহণ করেন, ভগবান বললেন দিয়ে যাও, কোনো অসুবিধা নেই, দিয়ে যাও। ভগবান সত্যভামার সঙ্গে বিবাহ সম্পাদন করলেন। বলিয়ে সত্যভামা কৃষ্ণচন্দ্র ভগবান কি। তাহলে কয়খানা হলো বাড়িতে? তিনটে। কে কে? রুক্মিণী, সত্যভামা, জাম্বুবতী। পরবর্তীতে ভগবানের অন্যান্য বিবাহের কথা বললেন। এরকম করে ভগবানের 8 জন মুখ্য পটরানী হলেন। রুক্মিণী দেবী, জাম্বুবতী দেবী, সত্যভামা, কালিন্দী, মিত্রবৃন্দা, নাগ্নাজিতি, লক্ষ্মণা আর ভদ্রা, এই হলেন 8 জন পটরানী। ভাগবত মহাপুরাণে ভগবান শ্রীকৃষ্ণের আরো যে 16,100টি বিবাহর কথা বললেন, শুনুন।
কিছু কিছু এমন কীর্তন সম্প্রদায় বা কিছু কিছু অপসম্প্রদায় জগতে এখন অনেক বেড়েছে বাবা। কিছু সহজিয়া সম্প্রদায়, কিছু অন্যান্য সম্প্রদায়, এই যে ভগবানের যে বিবাহ বা কিছু কিছু নাস্তিক মানুষজন ভগবানের এই 16,108টি বিবাহকে নোংরার মতো পরিবেশন করে জগতে দেয়, যে একা কৃষ্ণ এতগুলো বিবাহ করলো আর আমরা যদি একের একটা বেশি করি তাহলে আমাদের কেন দোষ? ও ভগবান করলে লীলা আর আমরা করলে নিন্দা। বলি না আমরা? কৃষ্ণ যখন করেছে আমরা কেন করব না? প্রথমেই বলি, ভগবান গীতায় বলেছেন জন্ম কর্ম চমে দিব্যম। অর্জুন, আমার জন্ম এবং কর্ম সব দিব্য। কখনো ব্যক্তি জীব আমার সঙ্গে এক ভার হয়ে যেন প্রতিযোগিতা না করে, আমার সঙ্গে নিজেকে তুলনা না করে, তাহলেই ফাঁসবে। শুনুন, ভগবান 16,100টি কেন বিবাহ করেছিলেন? ভৌমাসুর নামক একজন অসুর হয়েছিলেন। কি নাম? ভৌমাসুর। এই ভৌমাসুর ভূমির পুত্র ছিল, ভূমি থেকে প্রকট হয়েছিলেন। তাই একভাবে ভগবান শ্রী হরিরও পুত্র, যেহেতু ভূমি থেকে প্রকট হয়েছেন ভৌমাসুর। এই ভৌমাসুর 16,100টি রাজকন্যাকে তাদের রাজ্য থেকে হরণ করেছিলেন। রাজকন্যাগণ কারা ছিলেন? এই পটরানীগণ 16,100টি ত্রেতা যুগের ঋষিমুনি ছিলেন, যারা ভগবানের এবার স্ত্রী হতে চলেছেন। যখন ভৌমাসুর এই 16,100টি রাজকন্যাকে হরণ করে নিলেন, গুহার মধ্যে নিয়ে গেলেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে খবর পৌঁছালো। ভগবান রথে করে সঙ্গে সঙ্গে এনাদেরকে মুক্ত করার জন্য গেলেন। কে ত্রিশূল মুদ্যম্য সুধীর নিরীক্ষণ যুগান্ত সূর্যানলো রুচিক্ষণো লন্মনঃ গ্রংসো স্ত্রী লোকমীব পঞ্চভীর্মুখৈ রভ্যো দ্রবত্যাক্ষ্যা সুতং যথো রোগঃ। ভগবান শ্রীকৃষ্ণ নিজের বলবান গদা দিয়ে প্রথমে যুদ্ধ করলেন ভৌমাসুরের সঙ্গে এবং সুদর্শন দিয়ে ভৌমাসুরকে বধ করলেন। ভগবান সমস্ত, মন দিয়ে শুনুন জায়গাটা, উত্তর দিতে পারবেন অন্যজনকে। ভগবান যখন 16,100টি রাজকন্যাকে মুক্ত করলেন, যাও তোমরা এবার ফিরে যাও, 16,100টি রাজকন্যা ভগবানের চরণে পড়ে গেলেন। হে দ্বারিকাধীশ, আপনি তো আমাদেরকে মুক্ত করে দিলেন, আমাদেরকে ছেড়ে দিলেন, আমাদেরকে এখন সমাজে যেতে বলছেন, কিন্তু এই সমাজ তো আমাদেরকে আর মেনে নেবে না। কোনো কোনো রাজকন্যার বিবাহ ঠিক হয়েছিল, কেন? সেই কালে সমাজের প্রথাই এমন ছিল। এই ভৌমাসুর আমাদেরকে হাতে স্পর্শ করে করে গুহার মধ্যে নিয়ে এসেছে, আর এক রাত একদিন রেখেছে আমাদেরকে গুহার মধ্যে। কৃষ্ণ, আপনি জানেন যে আমরা সর্বশুদ্ধ, কিন্তু সমাজ আমাদেরকে আর মেনে নেবে না। তাই ভগবান আমাদের আর আত্মহত্যা ছাড়া, নিজের প্রাণ ত্যাগ ছাড়া কোনো উপায় নেই।
ভগবান যখন বললেন সমাজ যাকে মেনে নেয় না, সমাজ যাকে দূরে করে দেয়, জগৎ যাকে দূরে করে দেয়, তাকে কৃষ্ণ নিজের করে নেয়। প্রেম সে বলো। আসো, ভাগবতের মধ্যে বলছেন এখানে ভগবানের নির্মোহী নাম হয়েছেন, তাই জন্য বললেন তাং প্রাণীনোদ দ্বারবতীম। ভগবান বিরাট বড় বাহু প্রসার করলেন, হাতগুলোই লম্বা লম্বা করেছেন। সুমৃষ্ট বিরজম্বরা নরয়া নৈর মহাকোষান রথাশ্বাং দ্রবিণং মহত। ভগবান 16,100টি রাজকন্যাকে পাণি গ্রহণ করলেন। এর মানে ভগবান নিজের স্ব ইচ্ছার জন্য নয়, নিজের কামনার পূর্তির জন্য নয়, ভগবান 16,100টি প্রাণকে বাঁচিয়েছেন। জগতে রয়েছে এমন করো কারো দম আছে জগতে? এখনকার মানুষ সহজেই ডিভোর্স করে ছেড়ে দেয়, ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন করে যায়। তাই হচ্ছে না, আমি বলেছিলাম বিবাহ সংস্কার নিয়ে, কিন্তু ভগবান নিজের মর্যাদা রাখলেন। 16,100টি প্রাণকে, 16,100টি রাজকন্যাকে নিজের স্ত্রীর জায়গা দিলেন। জগতে এমন সাহস আর দ্বিতীয় কারণ নেই। তাই জন্য ভগবানের নিন্দা করার আগে আগে মূল তত্ত্বকে জানবেন। সেই দিন থেকে ভগবানের কয়জন স্ত্রী হলো? 16,108 জন। প্রেম সে বলো। পরবর্তীতে ভাগবতের মধ্যে বিরাট বড় দ্বারিকার মহল বানানো হলো। ভগবানের বংশ শোনো এবার। 16,108টি স্ত্রী। এবার বলছেন একৈকশস্তা কৃষ্ণস্য পুত্রাম দশ দশাবলা। শ্বশুর হলেন, শ্বশুরের পরে এবার দাদু হবেন। হ্যাঁ, প্রেম সে বলো। 16,108টি স্ত্রী, এবার প্রত্যেকটা স্ত্রীর গর্ভে 10টা করে পুত্র সন্তান আর একটা করে কন্যা সন্তান, 11টা। কয়খানা জানো? তাদেরও বংশ হয়েছে আবার। টোটাল বলছেন আজি জনন্যো নবমা না পিতুঃ সর্বাত্ম সম্পদা, 56 কোটি যদুবংশ ছিল। 56 ক্রোড় যদুবংশ আর দেয়ার, 56 কোটি যদুবংশ। ভাবা যায়? একজনকে নিয়ে পারে না, এতগুলোকে কি করে সামলালো ভগবান? তাই তো দেবর্ষি নারদ তাই বলতে এসেছেন। দেবর্ষি নারদ একদিন ভগবানের গার্হস্থ ধর্ম দেখতে আসলেন, দেখি তো আমার কৃষ্ণ কিরকম গার্হস্থ ধর্ম পালন করে। এবার 16,108টি রাজকন্যা স্ত্রী, এবার প্রত্যেকটা স্ত্রীর জন্য আলাদা আলাদা কক্ষ, 16,108টি কক্ষ।
আহা, দূর থেকে প্রথম কক্ষে দেখলেন দেবর্ষি নারদ দর্শন করতে এসেছেন ভগবানের গার্হস্থ ধর্ম। দেখছেন ভগবান রুক্মিণী দেবীর সঙ্গে বসে গল্প করছেন, আলাপচারিতা। ভালো কথা। করিহিচিত সুখমাসীনং স্বতঃস্থল্পম জগদ্গুরুম পতিং পরচরদ ভস্মৈ বেজান্যন সখী জনৈ। বাহ, এবার আগের ঘরটাতে যাই, দেখি তো অন্যান্য স্ত্রীরা কি করছে না। অন্য ঘরে গিয়ে দেখছেন, ওখান থেকে আর একটু হেঁটে গেলেন, দেখছেন এই ঘরে ভগবান সত্যভামার সঙ্গে ভজন করছে। দেবর্ষি ভাবলেন ওখানে যে বসেছিল রুক্মিণীর সঙ্গে, আবার দৌড়ে গেলেন দেবর্ষি পিছনে, দেখছেন রুক্মিণীর সঙ্গে বসে গল্প করছে। এবার দেবর্ষি আবার তার চেয়ে দ্রুত দৌড়ে গেলেন আগে, দেখছেন সত্যভামার সঙ্গে সেখানে বসে ভোজন করছেন। এবার আগের ঘরে আরো জোরে দৌড়ে গেলেন, সেখানে দেখছেন সত্য জাম্ববতীর সঙ্গে কেশ সিঞ্চন করছে। মাথো চক্র গেও প্রেম সে বলো। এবার তার আগে গেলেন, সেখানে দেখছেন ভদ্রার সঙ্গে বসে পাশা খেলছেন। এ দ্বারিকাধীশ कैसो লীলা है আপকা ভগবান। তখন ভগবান হাসতে হাসতে বাইরে বেরিয়েছেন। দেবর্ষি, তুমি আমার মায়া দেখতে আসলে? ভগবান, এ কি লীলা আপনার? বলে এটাই তো সম্ভব থেকে অসম্ভব করি আমি। তাহলে 16,108 জন স্ত্রী শুধু নয়, 16,108টি স্ত্রীর সঙ্গে 16,108টি কৃষ্ণ সবসময় বিদ্যমান থাকে। প্রেম সে বলো। আর আমরা ভগবানের সঙ্গে তুলনা করি, কৃষ্ণ এতগুলা করলো, আমি একটা করলে কি হয়? আরে দাঁড়িয়ে দণ্ড পরব পিছে। আর ভগবানের সঙ্গে যখন এগুলো নিয়ে তুলনা করি, তো কৃষ্ণের ঐশ্বর্য নিয়ে তুলনা করো। এবার ভগবান তো বাম হাতের মধ্যে কনিষ্ঠা অঙ্গুলে 7 কোষ গিরিরাজ তুলেছিল, আপ 10 গ্রাম কা বটখারা উঠালো, পারবে? পারবো না। ভগবান কালীয় নাগের উপরে নৃত্য করেছিলেন, কালীয় নাগের উপরে দাঁড়িয়ে নাচলেন। আর এইদিকে রাত্রেবেলা যদি ফোনের চার্জারটাও বুকে চলে আসে, ব্যাস ও সাপ আ গয়া। ভগবান গ্রাসে গ্রাসে দাবানল পান করেছিলেন বৃন্দাবনে যখন আগুন লেগেছিল, হাতে যদি ছ্যাঁক লেগে যায় ব্যাস লাগাও বার্নল। তাই জন্য ভগবানের সঙ্গে কখনো তুলনা করতে নাই, ভগবানের লীলাকে অনুকরণ করতে নাই, অনুসরণ করতে হয়। অনুকরণ মানে নকল করা, এ অপরাধ হয়। সাধু গুরু মহাত্মাকে কখনো অনুকরণ করতে নেই, তাদের জীবন পন্থাকে, তাদের ভজনের শৈলীকে, তাদের ভজন দেখানো পথকে অনুসরণ করতে হয়, ধারণ করতে হয়। প্রেম সে বলো। পরবর্তীতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মধ্যে রুক্মিণী আদির সঙ্গে সংবাদ হয়েছে, এখানে রাধা তত্ত্বের প্রকাশ হয়েছে বাবা। আহা, ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকার মধ্যে যখন থাকতেন, প্রতিদিন দেবী রুক্মিণীর সঙ্গে শয়ন করতেন। এবার রুক্মিণী দেবী হঠাৎ একটা জিনিস প্রায় লক্ষ্য করলেন যে মধ্যরাত্রে কৃষ্ণ উল্টো পাশ ফিরে ঘুমোয়, উল্টো দিকে। সকালবেলা যখন ভগবান তো ব্রহ্ম মুহূর্তে উঠে যেতেন, তার কিছুক্ষণ পরেই সঙ্গে সঙ্গে রুক্মিণী উঠতেন। যখনই রুক্মিণী দেবী উঠতেন, দেখতো ঘুমন্ত যে কৃষ্ণ যে বালিশে ঘুমিয়েছিলেন সেই বালিশটি প্রায় ভেজা থাকতো, ভেজা। এবার যখন বালিশ ভেজা থাকতো, রুক্মিণী দেবী চিন্তন করলেন, দ্বারিকাধীশ কি কাঁদে? একদিন রুক্মিণী দেবী চুপচাপ এটো হয়ে থাকলেন। মধ্যরাত্রে যখন ভগবান উল্টো পাশ ফিরে শুয়েছেন, তখন রুক্মিণী ঘুম থেকে উঠে নিদ্রাচ্ছন্ন অবস্থায় গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছেন। মন দাও, মন দাও, আজকের কথা মনকে সরিও না। সোজা হয়ে বসো সবাই, ও হয়ে বসতে নাই, ওটাকে দরিদ্র আসন বলে, সোজা হয়ে বসো। ভগবানকে যখন বললেন, যখন গেলেন ভগবানকে দেখতে, কি দেখলেন জানো? ঘুমন্ত অবস্থায় কৃষ্ণ ঘুমিয়ে আছে বাবা, কৃষ্ণ ঘুমন্ত অবস্থায় চোখ দুটো নিদ্রাচ্ছন্ন, আর ঘুমন্ত অবস্থাতেও কৃষ্ণের নয়ন থেকে অশ্রু বইছে, আর যেন ঠিক কিছু একটা বলছে ভগবান, ঘুমের মধ্যে বিড়বিড় করছে। রুক্মিণী দেবী কান লাগালেন ভগবানের অধরের মধ্যে, আর একটাই নাম গাইছে, শ্রী রাধা, শ্রী রাধা, শ্রী রাধা, শ্রী রাধা। ঘুমন্ত কৃষ্ণও রাধা নাম জপ করে। রুক্মিণীর হৃদয়ের মধ্যে সেই দিন থেকে প্রবল উত্তেজনা বাড়ল, কে এই রাধা? আমাদের রাধা রস সুধানিধি গ্রন্থের মধ্যে বলছেন, ইয়ো ব্রহ্ম রুদ্র শুক নারদ ভীষ্ম মুখ্যৈ রালক্ষিতো ন সহসা পুরুষস্য তস্য। যেই কৃষ্ণচন্দ্র, উনি কিন্তু শুধু আমাদের কাছে নয়, ব্রহ্মা, রুদ্র, নারদ, শুকদেব, এমনকি ভীষ্ম, এই পঞ্চ ভাগবত ইনারাও যখন ভগবানের ধ্যানে বসেন, রালক্ষিত না সহসা পুরুষস্য তস্য, ইনারাও ভগবানকে ধ্যানে আনতে সামর্থ্য হন না, ভগবানের সৌভাগ্য হয় না ইনাদের ধ্যানে আনতে। তো এত হচ্ছে ভগবান অচিন্ত্য, যাকে সময় সহজে চিন্তন করা যায় না। তাই বললেন, তারপরেই বললেন সদ্যো বশীকরণ চূর্ণ অনন্ত শক্তিম। এই শ্লোকটা রাধা রস সুধানিধির শ্লোক, 4 নম্বর শ্লোক এটা। প্রবোধানন্দ সরস্বতী পাদ লিখেছেন, মহাপ্রভুর পার্ষদ। আমাদের গৌড়ীয়র ধন হচ্ছে রাধা রস সুধানিধি। আমি তো বলি একটা কথা, যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ যদি ভগবান শ্রীকৃষ্ণের বাঙ্ময়ী বিগ্রহ হয়, তাহলে রাধারানীর বাংময় বিগ্রহ হচ্ছেন রাধা রস সুধানিধি। প্রেম সে বলো, আহ কি রস! প্রবোধানন্দ সরস্বতী পাদকে, ওনার নাম তো ছিল আগে প্রকাশানন্দ, মহাপ্রভু যখন কৃপা করলেন নাম দিয়ে দিলেন প্রবোধানন্দ। বোধ জন্ম হয়ে গিয়েছিল তাকে দেখে। প্রবোধানন্দ, ওটা মিউট করে দাও, হাওয়া লাগছে। তো মহাপ্রভু আদেশ করলেন, যাও তুমি সেবা কুঞ্জে যাও। আর সেবা কুঞ্জে গিয়ে কুঞ্জের মধ্যে থেকেই ভগবানের রাধারানীর ভজন করো, একান্ত ভজন। তাই জন্য বললেন না, मैं बैठी रहूं कुंजन की कोना। गाई, मैं बैठी रहूं कुंजन की कोना, और
मैं बैठी रहूं
जय हो,
कुंजन की कोना,
और श्याम राधिका गाऊं,
श्याम राधिका गाऊं,
একান্ত ভজন। और श्याम राधिका गाऊं,
श्याम राधिका गाऊं,
किशोरी तेरे चरणन की रज पाऊं।
किशोरी तेरे चरणन की रज पाऊं।
রাধারানী যে ভগবানকে ভোলেনাথ অব্দি ধ্যানে আনতে পারে না। সদ্যো বশীকরণ চূর্ণ মনন্ত সত্যম ত্বম রাধিকা চরণ রেণু মনঃ স্মরামি। প্রবোধানন্দ পাদ লিখলেন, সেই অচিন্ত ভগবান কিসে বশীকৃত জানেন? সদ্য সদ্য সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যায়। বশীকরণ চূর্ণ মনন্ত শক্তিম ত্বম রাধিকা।